সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভিডিওর বিষয় হলো দ্বিতীয় পর্যায়ের অফসুট চারা। এই যে চারাটি আপনি দেখতে পাচ্ছেন এখানে, দেখুন গাছটি কিন্তু কাণ্ড থেকে বের হয়েছে, এটা কিন্তু গাছের গোড়া থেকে বের হয়নি। তো এই যে যে অফসুট চারাগুলো বা যে শাখার চারাগুলো আপনারা দেখবেন যে গাছের কাণ্ডে তৈরি হয়েছে, যেগুলো থেকে একটু দেরি করেই আসলে শিকড় তৈরি হয়। দেখুন এখানে কিন্তু এখনও শিকড় তৈরি হয়নি। এটার গাছগুলোর বয়স প্রায় এক বছরের কাছাকাছি। এই যে কাণ্ড থেকে গাছগুলো তৈরি হয়েছে, এটি হলো দ্বিতীয় পর্যায়ের অফসুট চারা। অর্থাৎ নিচের যে চারাগুলো হয় মাটির সঙ্গে একেবারে, সেটা হলো প্রথম পর্যায়ের অফসুট চারা, এবং দ্বিতীয় পর্যায়ে যে চারাগুলো হয় সেগুলো হলো দ্বিতীয় পর্যায়ের অফসুট চারা, যেগুলো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি চেষ্টা করছি আপনাদের এই বিষয়গুলো জানানোর, কারণ ছোট ছোট গাছ দেখিয়ে আপনাদের এইরকম ছোট ছোট গাছ দেখিয়ে অফসুট চারা বলা হচ্ছে, কিন্তু আসলে এই দেখলেন তো যে এই গাছগুলোতে আসলে শিকড়ও তৈরি হয়নি। সেক্ষেত্রে এইগুলো অফসুট চারা হওয়ার কিন্তু কোনো চান্স নেই। যারা বিক্রি করতেছে তারা আপনাদের ঠকাচ্ছে, এগুলো বীজের চারা দিয়ে তারা আপনাদের অফসুট চারা নাম দিয়ে বিক্রি করতেছে। আপনারা এই বিষয়গুলো থেকে একটু সচেতন হওয়ার চেষ্টা করবেন এবং এদের প্রতি একটু সোচ্চার হবেন, যাতে এই চক্রগুলো বেশি ছড়াতে না পারে। তো লক্ষ্য করুন দর্শক, আমি একটি গাছ আপনাদের আপাতত দেখাচ্ছি। এই গাছটিতে কিন্তু তিনটি দ্বিতীয় পর্যায়ের অফসুট চারা রয়েছে। প্রথম পর্যায়ের অফসুট চারা এই গাছটিতে এখনও পর্যন্ত আসেনি। সেক্ষেত্রে এই চারাগুলোও কিন্তু সমান গুণসম্পন্ন হবে, তবে এই চারাগুলোর কলম করার পদ্ধতিটা একটু ভিন্ন, যার ফলে এখানে একটু ক্রিটিক্যাল হয়ে যাবে কলম করা। আমরা যখন এগুলো পরিপূর্ণ বয়স হবে, আপনারা জেনে থাকবেন একটা অফসুট চারা কলম করতে গেলে তার বয়স ন্যূনতম তিন বছর হতে হয়। তিন বছরের নিচে হলে সেই চারাটি কলম করা ঠিক হবে না। এই গাছটিতে দেখুন এদিকেও একটি অফসুট চারা রয়েছে। তো আপনারা অবশ্যই সচেতন হবেন এবং আমরা যখন এগুলোর বয়স হবে তখন এগুলো কলম কি সিস্টেমে করতে হয় সে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের বাগানের সুভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।